প্রতিদিন তুমি তো আমাকে টাকা দাও, একটা ফোন ফ্রিতে দিয়ে কি হয়? আর দিন আর দিন, তোমার বাইরে টাকা লাগবে না।
বাড়ি যাওয়ার টাকা লাগতো না। এটি নাও, এনে কত আছে দেখো, এনে কয়টা ফুল?
আচ্ছা পাঁচটা
পাঁচটা ফুল আছে। আচ্ছা, আজকে কয় টাকা লাভ করছো?
না,
হ্যাঁ, আজকে কয় টাকা বেচছো?
আজকে আজকে চার পাঁচশো টাকা মতো,
আজকে চার পাঁচশো টাকাও বেচ চালাইছে অলরেডি। কয় টাকা লাভ হয়েছে আজকে?
তিনশো।
তিনশো টাকা লাভ হয়েছে। মামা কি করে সোনামণি?
বাবা মা, আমার আম্মু ফোন বিক্রি করে, আমিও বিক্রি করি।
হ্যাঁ, আম্মুও ফুল বিক্রি করে, তুমিও করো। বা ভাই বোন নাই?
একটা বই না ছেড়ে বাসায় খেয়েছি।
একটা বোন বাসায় তুই এসে। বাবা কি করে?
হ্যাঁ, বাবা গাইছে।
বাবা কি করে? বাবা বাড়ি গাড়ি চালায়। বয়স কত জানি?
বয়স পাঁচ
পাঁচ? মিথ্যা কথা, সাত বছর।
সাত বছর।
হুম, ও মাই কইছে পাঁচ বছর।
মায়ের কাছে পাঁচ বছর।
একটা ফুল ফ্রি দিবানি?
দাও, আচ্ছা নাও।
হ্যাঁ, ও বাবা একটা ফুল ফ্রি দিল। কিসের জন্য দিলে একটা ফুল ফ্রি?
অনেক দিনই টাঙ্গাই টিয়া দাও।
অনেক দিন ধরে টাকা দিয়ে একটা ফুল ফ্রি দিছে। দাও তোমার সবগুলা ফুল দিয়ে দাও। ও জানে যে ফুল ফ্রি দিল আন্টি নিব না, নাকি টাকা দিব। সাতটা কত টাকা?
সাতটা দাও,
কত শুনি?
সাতটা একশো বিশ টাকা করে, একশো চল্লিশ টাকা, একশো টাকা।
একশো টাকা দিতাম। ও সাতটা ফুল আর একশো টাকা দিতাম। দে একশো টাকা দে ওরে। সাতটা ফুল আমার ডিসকাউন্ট দিছে। সাতটা ফুলের দাম একশো চল্লিশ টাকা। ও আমি সবসময় ওর সাথে ফুল নেই। এ নাও।
প্রতিদিন তুমি তো আমাকে টাকা দাও, একটা ফোন ফ্রিতে দিয়ে কি হয়?
ও প্রতিদিনই টাকা দেই, একটা ফুল ফ্রি দিলে কি হয়? ওরে শোনায়। যাও তোমার আমি ফ্রি না একশো টাকা দিলাম, আরো তোমারে আমি এনতে কোন নোটটা দিবা? এ নাও দেড়শো টাকা দিলাম, আরো বিশ টাকা দিলাম।
আর দিও না,
আর দিব না বলে না, আরো বিশ টাকা দিলাম।
আর দিও না, আর দিও না।
আর দিও না, আর দিও না। কে আর নি দিব না কে?
তোমার বাইরে টাকা লাগবে না।
বাড়ি যাওয়ার টাকা লাগতো না? এই বাড়ি যাওয়ার টাকা আছে তো।
টাকা
টাকা কি জানি নাম বাবুডার?
না হ।
রাফসান। একজন রাফসান, ও সব সময় আমাকে দেখে, ওর মনে আছে। এর লেগে আজকেও আমারে অনেক কিছু ডিসকাউন্ট দিছে। আবার কয় টাকা দেওয়ান লাগতো না, বাইতে যাবা না? নাও তোমার আমি বাইতে গেল গেলাম, কিন্তু তুমি এটি নাও।
আচ্ছা,
এনে কত আছে দেখো।
তোমার পাঁচটা।
ফোন ফ্রিতে দিব।
আরেকদিন আইলে পাঁচটা ফুল ফ্রিতে দিব। নাও, কত আছে দেখো, এটি সব তোমার টাকা। এটি সব একলগে করো,
এই সবটি ব্যাংকে দিয়ে জমা।
এটি সব ব্যাংকে জমাইবো। দেখি এনে রাফসান, তোমার এতগুলি টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বয় একটা
এখানে দেখো কতগুলি ভাঙতি টাকা আছে। তো এইখানে পাঁচশো টাকার উপরে আছে, এটা একশো টাকা নোট আছে, বিশ টাকা নোট আছে, পঞ্চাশ টাকার সবগুলা নোট তোমার। তুমি খুশি হয়েছো এতগুলি টাকা দেওয়াতে?
জি জি।
তুমি কি ভাবছো এখানে তোমার কেউ টাকা দিবে এতগুলা?
না।
নাও যাও, এই ফুল নিয়ে আমি কি করবো? নাও রাফসান নিয়ে যাও, এটি ব্যস্ত হলে তুমি বেচে ফেলো, আমি একটা রেখা দিলাম। হ্যাঁ
একটা টাকা সব গিয়ে কেন গয়ে গয়েটা গয়ে টাঙ্গাইছে, গয়ে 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 শুধু।
না ঘরে টাঙ্গায় বলেছে দিলাম, গ্যারান ছুটবো।
গাড়িতে থুইব না, গাড়িতে গ্রান, গাড়িতে রাখলে গাড়িতে গ্রান করবো।
দাও আমার দুই তিনটা দাও, হয়েছে। Thank you Rafsan, bye bye. খুশি, আবার দেখা হবে তোমার সাথে, টাটা। লক্ষ্মী প্রতিদিন ও কত টাকা, এক হাজার দুই হাজার টাকা বিক্রি করে ফুল, তার মানে অটোমেটিকলি তিন চারশো টাকা লাভ হয়, এক হাজার টাকা লাভ হয়।
দুই হাজার দুই হাজার বিক্রি করে।
কিন্তু এই লাভটা ওর বাবা মা খায়। ওর বাবা মা এতটুকু বাচ্চার হাতে ফুল তুলে দিছে শুধু ওদের লাভের জন্য। ওরা কিন্তু পড়াশোনা করাইলে ওর ব্রেনটা ভালো, ও অ্যাক্টিভ করতে পারতো, কিন্তু করবে না। ওর বাবা মা চায় ওরা এরকমই থাকুক। ওকে।
মা।